আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কোরবানির কখন ওয়াজিব কখন নফল এগুলো সম্পর্কে। আপনারা যারা কোরবানি করবেন অবশ্যই এই ভিডিওটি সম্পর্কে জেনে নেবেন। তো চলুন দর্শক, আমরা জেনে নিই জিলহজ মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে কোরবানি করা সবার জন্য আবশ্যক নয়। যারা সম্পদশালী ও সামর্থ্যবান আছে কেবল তাদের জন্যই কোরবানি করা ওয়াজিব। তাও এক্ষেত্রে একাধিক শর্ত প্রযোজ্য। এর বাইরে কয়েক ধরনের ওয়াজিব ও নফল কোরবানি রয়েছে। এখানে প্রতিটা সংক্ষেপে তুলে ধরা হলো। ধনীদের কোরবানি। কোরবানির দিনগুলো নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে সে ধনী হিসাবে বিবেচিত এবং তার জন্য কোরবানি ওয়াজিব। নেশাব পরিমাণ বলতে প্রয়োজনীয় আসবাবপত্র ও ঋণ বাদ দিয়ে 52.5 ভরি রূপা সমমূল্য জিনিসপত্র, টাকা পয়সা বা গয়নার মালিক হওয়াকে বোঝায়। এক্ষেত্রে ব্যক্তিকে সাবালক ও সুস্থ মস্তিষ্কের অধিকারী হতে হবে। 2 নাম্বার হলো মানতের কোরবানি। মানতকারী ধনী হোক বা গরিব, কোনো উপলক্ষে আল্লাহর নামে কোরবানি করার মানত করলে তার জন্য কোরবানি ওয়াজিব হয়ে যায়। মানতকারী সেই কোরবানি পশুর গোশত খেতে পারবে না। একই সঙ্গে তার বাবা মা, ছেলে মেয়ে, নাতি নাতনি, প্রমুখ নিকট আত্মীয় তা খেতে পারবে না। 3 নাম্বার, গরিবের কোরবানি। সামর্থ্যহীন ও গরিবের জন্য কোরবানি করা ওয়াজিব নয়। তবে সে যখন কোরবানির দিনগুলোয় কোরবানির নিয়তে কোনো পশু কিনে ফেলে তখন তার জন্য সেই পশুই কোরবানি করা ওয়াজিব হয়ে যায়। 4 নম্বর, ওসিয়াতে কোরবানি। কোনো ব্যক্তি মৃত্যুর সময় তার নামে কোরবানি করার ওসিয়াত করে গেলে তার রেখে যাওয়া সম্পদের এক তৃতীয়াংশ থেকে কোরবানি আদায় করা উত্তরাধিকারদের জন্য ওয়াজিব। এই মাংস মৃত ওয়ারিশরা খেতে পারবে না, অন্য সামর্থ্যবান ও ধনীদেরও দেওয়া যাবে না। কেবল গরিব মিসকিন এই মাংস হকদার। 5 নম্বর, নফল কোরবানি। এ 4 প্রকারের বাইরে যত কোরবানি রয়েছে সবই নফল। যেমন মুসাফির কোরবানি, সামর্থ্যহীন কোরবানি, নবীজিদের নামে কোরবানি, ওসিয়াত ছাড়া মৃতর নামে কোরবানি। সুপ্রিয় দর্শক, আমরা যারা কোরবানি দিতে ইচ্ছুক অথবা কোরবানি দিচ্ছি, কোরবানির কখন ওয়াজিব কখন নফল, এই 5টি ওয়াজিব ও নফল সম্পর্কে আমাদের অবশ্যই জানা জরুরি। সুপ্রিয় দর্শক, আল্লাহ যেন আমাদের এগুলো সম্পর্কে জানার তৌফিক দান করে। আমিন।